করছি ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে। তো তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো তো কমেন্টে জানাই দিও। আমরা অনেকদিন পর লাইভে চলে আসলাম। সো আজকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ লাইভ এবং এটা কিন্তু তোমাদের সবার জন্য ইন্টারেস্টিং হবে। তোমরা অবশ্যই ভিডিওর থাম্বনেল কিন্তু অলরেডি দেখেছো, তাই না? সো আমাদের বিষয়বস্তু কি? সো তোমরা জয়েন হয়ে যাও, আমরা একটু মানে ওয়েট করি, সবাই জয়েন হয়ে যাও। কে কোথা থেকে ভিডিওটা দেখছো এবং আমাদের সাথে কোথা থেকে সবাই জয়েন হয়েছো একটু জানাই দিও। যদিও আমাদের এই লাইভটি সাড়ে আটটায় নেওয়ার কথা ছিল, সো আমাদের একটু লেট হয়ে গেছে, মানে এখন নয়টা বাজে, ঠিক আছে? মানে সবকিছু কমপ্লিট করে তারপর এই স্টুডিও সেট আপ করে আস্তে আস্তে একটু আমাদের আর কি দেরি হয়ে গেছে। সো তোমরা কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছো কমেন্টে জানাই দাও। সো আমরা একটু পরে হচ্ছে ভিডিওটা শুরু করব, ওকে? তো তোমরা হচ্ছে কমেন্ট করো, জানাই দিও কে কোথা থেকে দেখছো। তো তোমরা সবাই স্কুলের নামটা লিখে দিও। সো আমাদের মূল বিষয়বস্তু কি অলরেডি তোমরা কিন্তু জেনেছো, তাই না? আমাদের মূল বিষয়বস্তু হচ্ছে যে তোমার সামনে কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে, অর্থাৎ ধরো March, April, May, June, July, June থেকে জুলাই তোমাদের কিন্তু সবার স্কুলে কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে। সো এই অর্ধবার্ষিক পরীক্ষার প্রস্তুতি আমাদের সাথে তোমরা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবা। এখন কিভাবে নিতে পারবা তার বিস্তারিত আমরা ভিডিওতে বলে দিব। তো একটু আমরা ওয়েট করি ভাইয়া, একটু ওয়েট করি। তোমরা তোমাদের বন্ধুদেরকে একটু মেনশন করে দাও বা ভিডিওটা শেয়ার করে দাও। শেয়ার করলে তারা জয়েন হয়ে গেলে আমরা আর কি এটা আর কি এখানে আমরা শুরু করে দিতে পারি, ঠিক আছে? তো আমি একটু শেয়ার করে দেই। ওকে, সরি, ওকে এখন ঠিক আছে আশা করি। হ্যালো এভরিওয়ান, আশা হচ্ছে তোমরা সকলে ভালো আছো। তো আমরা বিগত বছর থেকে কিন্তু তোমাদের ক্লাস যখন তোমরা নাইনে ছিলা তখন থেকে তোমাদের কিন্তু আমরা হেল্প করেছি। এখন তোমরা ক্লাস টেনে উঠেছো এবং যারা ক্লাস এইট থেকে আমাদের টেনে নাইনে উঠেছো, তো তোমাদের নাইন টেন কিন্তু একই সিলেবাস, কিন্তু নাইনে যারা আছো তোমাদের হচ্ছে ফুল সিলেবাস পরীক্ষা হবে এবং যারা ক্লাস টেনে আছো তোমাদের হচ্ছে কি অর্ধ সিলেবাস, অর্থাৎ মানে শর্ট সিলেবাস পরীক্ষা হবে। সো যেহেতু সিলেবাস একই, তো অবশ্যই তোমরা অবগত আছো যে তোমাদের কোন পদ্ধতিতে তোমাদের পরীক্ষা হবে। সবাই কিন্তু জানো যে তোমাদের কোন পদ্ধতিতে পরীক্ষা হবে। তোমাদের যেমন সাধারণ গণিত গণিতের কথা বলি যে আমাদের কোন কোন সাবজেক্ট আমরা তোমাদের ফ্রিতে শেষ করে দেবো অর্ধবার্ষিক প্রিপারেশনের জন্য। তো মূলত আমাদের অর্ধবার্ষিক প্রিপারেশনটা হবে তোমার সাধারণ গণিত, উচ্চতর গণিত এবং পদার্থবিজ্ঞান, অর্থাৎ তিনটা সাবজেক্ট, ফিজিক্স, হায়ার ম্যাথ এবং হচ্ছে জেনারেল ম্যাথ। এই তিনটা সাবজেক্ট আমরা তোমাদের সম্পূর্ণ ফ্রিতেই কমপ্লিট করে দিব। বোঝা যাচ্ছে? হ্যাঁ, অনেকে কমেন্ট করে ফেনী থেকে দেখছি, সিলেট থেকে দেখছো, ওকে। তো তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি তোমরা ভিডিও শেয়ার করে দিচ্ছ। সো আমি যেটা বলতে চাচ্ছি, তোমাদের এই তিনটা সাবজেক্ট ফিজিক্স, হায়ার ম্যাথ এবং জেনারেল ম্যাথ, এই তিনটা সাবজেক্ট হচ্ছে আমরা তোমাদের ফ্রিতে করিয়ে দিব। এবং তোমরা এই ক্লাসগুলো কোথায় করবা, তো তোমরা হয়তো জানো আমাদের একটা ফেসবুক পেজ আছে Antor Education Care। এই পেজে তোমরা রেগুলার ভিডিও পাবা এবং তার থেকে তোমরা যারা ফেসবুক ইউজ করো না, তোমাদের সবার কথা বিবেচনা করে আমরা এই ক্লাসগুলো ইউটিউবে ফ্রিতে দিয়ে দিব। এবং ইউটিউবে তোমরা আলাদা একটা মানে অপশন পাবা, প্লে লিস্ট অপশনে, ওইখানে লেখা থাকবে অর্ধবার্ষিক পরীক্ষার প্রিপারেশন নবম শ্রেণী এবং অর্ধবার্ষিক পরীক্ষার প্রিপারেশন দশম শ্রেণী। তো তোমরা যারা ক্লাস নাইনে পড়ো, তোমরা অর্ধবার্ষিক পরীক্ষার প্রিপারেশন নবম শ্রেণীতে ওইখানে তোমরা রেগুলার ভিডিও দেখবা। আর যারা তোমরা ক্লাস হচ্ছে টেনে পড়ো, তোমরা এখানে লেখা থাকবে অর্ধবার্ষিক পরীক্ষার প্রিপারেশন দশম শ্রেণী, তো তোমরা ওই সেকশনে গিয়ে তোমরা ক্লাস করবা, বুঝতে পারছো? আসলে তোমাদের এই ছোট্ট একটা নোটিশ দিয়েছি। এখন আমরা এখানে আমরা ক্লাসগুলো কিভাবে শুরু করব, কিভাবে শেষ করব সেটা একটু বলছি। সো অলরেডি দেখো তোমাদের, তোমরা যেহেতু নতুন, তোমরা অনেকে জানো না, হ্যাঁ তোমরা অনেকে জানো না যে তোমাদের পরীক্ষা কিভাবে হয় বা এই ম্যাথগুলো কিভাবে আসে। যেহেতু তোমাদের এখন সৃজনশীল পদ্ধতিতে পরীক্ষা হবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যেমন সাধারণ গণিতে সৃজনশীল থাকবে সাত আটটা, দিতে হবে যে কোনো পাঁচটা, আমার প্রত্যেক বিভাগ থেকে চারটা বিভাগ থাকে, প্রত্যেক বিভাগ থেকে তোমার হচ্ছে চারটা দিতে হবে এবং আর একটা প্রশ্ন তোমার নিজের ইচ্ছা মতো দিবা, ওকে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে বিশটা, তাই না? তো এখান থেকে আমাদের এক প্রশ্ন দিতে হবে, বিশটার মধ্যে হয়তো দশটা দিতে হবে, দশটা দুই করে নাম্বার, দশ দুগুণে বিশ, এবং তোমাদের তিরিশটা এমসিকিউ থাকবে। এই হলো গণিতের প্রিপারেশন। আর উচ্চতর গণিতের এবং হায়ার ম্যাথের প্রিপারেশনটা হচ্ছে, মানে উচ্চতর গণিত এবং পদার্থবিজ্ঞান, এই দুইটার প্রিপারেশন হচ্ছে তোমার উচ্চতর গণিতেরটা বলি, ওইখান থেকে তোমার চারটা সৃজনশীল দিতে হবে এবং এমসিকিউ এমসিকিউ হচ্ছে পঁচিশটার হচ্ছে পঁচিশটা দিতে হবে। আর তার সাথে তোমার হচ্ছে ওইটাকে বলে হচ্ছে কি সংক্ষিপ্ত প্রশ্ন, ওই সংক্ষিপ্ত প্রশ্ন দিতে উত্তর দিতে হবে তোমার হলো ওইখানে ষাটটা দিতে হবে মেবি, সাত দুগুণে চোদ্দ, হ্যাঁ ষাটটা না পাঁচটা দিতে হবে, এটা আমার স্মরণ নাই, দেখতে হবে আর কি। তো যাই হোক, আমরা সবগুলো তোমাদের কভার করে দেবো এবং বইয়ের প্রত্যেকটা ম্যাথ আমরা হাতে হাতে ধরে তোমাদেরকে শিখিয়ে দেবো আমাদের এই ফ্রি কোর্সে, বুঝতে পারছো? তো তোমরা যারা একদমই টাকা পয়সা অভাবে পড়তে পারতেছো না বা প্রাইভেট পড়তে পারতেছো না, তোমরা আমাদের ভিডিওগুলো একটু মানে কষ্ট করে একটু কষ্ট করে তোমরা রেগুলার মেইনটেইন করে দেখো, হ্যাঁ দেখবা যে আমাদের হচ্ছে তোমরা ফুল একদম প্রিপারেশন হয়ে যাবে, এতটুকু নিশ্চিত থাকো। অন্যরা যেভাবে পড়ুক না কেন, আমি তোমাদের শর্টকাট ওয়েতে পড়াবো, তুমি রেগুলার মেনটেন করে পড়বা, এমসিকিউ শর্টকাট, তারপর তোমার সৃজনশীল কিভাবে করতে হবে, ফিজিক্সের কখন কি সূত্র ইউজ করতে হবে, তারপর calculator hacks A to Z আমরা এই কোর্সে তোমাদের ফ্রিতে শিখাই দেবো ভাইয়া। তো তোমরা হয়ে যায়, অনেকে জয়েন হচ্ছ এবং হচ্ছ না, ঠিক আছে? তো আজকে লাইফে যেহেতু অনেকদিন পর আসলাম, অনেকদিন, তোমরা যখন ক্লাস নাইনে ছিলা তখন হচ্ছে আমরা লাইভটা করেছিলাম, কিন্তু এখন হচ্ছে রমজান মাস, অনেকে হয়তো বা ক্লান্ত হয়ে এখন ঘুমায় পড়ছো। তো আমরা আজকে বেশি কথা বলবো না, আমরা দরকার হলে এই লাইভ সেশনটা আগামীকালকে বিকালের দিকে নেওয়ার চেষ্টা করব, অর্থাৎ চারটা কি পাঁচটার দিকে নেওয়ার চেষ্টা করব। তখন হয়তো বা তোমরা সবাই লাইনে থাকবা, ঠিক আছে? এখন হয়তো বা তোমরা লাইনে না, বাট ভিডিওটা সবাই দেখো, ঠিক আছে? সো আমরা লাইভটা কেটে দিব, আমরা আগামীকালকে ডিটেলস যে কিভাবে কোথায় কি হবে এ টু জেড কালকে আমরা আলোচনা করবো ভাইয়া। তো তোমরা অনেকে ফেনী থেকে কমেন্ট করছো, তারপর সিলেট থেকে কমেন্ট করছো, তারপর একজন হচ্ছে কি লিখছো, স্যার ইংলিশ ভার্সন এ ভোট কোশ্চেনের বাংলা ভার্সন আর ভোট কোশ্চেন কি সেম হয়?
হ্যাঁ, ইংলিশ ভার্সন বাংলা ভার্সনে ভোট কোশ্চেন সেম হয়, মানে প্রশ্ন তোমার তুমি হচ্ছে বাংলায় উত্তর করতে পারবা, মানে ওরা বাংলায় লেখা থাকবে, আর যারা ইংলিশ ভার্সনে পড়ে তাদের হচ্ছে প্রশ্ন ইংরেজিতে কি অ্যান্সার করতে হয়, এই আর কি, আর কোনো পার্থক্য নাই, কিন্তু প্রশ্ন সেম প্যাটার্ন। ওকে, তো কমেন্ট করছো নুসরাত হচ্ছে সিলেট থেকে, প্রেমা হচ্ছে ফেনী থেকে কমেন্ট করতেছো, আর টিএস গেমিং জুবাইর হ্যাঁ হাই লিখতেছো। যাই হোক, সবার কমেন্ট পড়লাম। তো যদিও এখন হচ্ছে তোমরা মানে মেবি রমজান মাসের উপলক্ষে তোমরা মানে সারাদিন রোজা ছিলা, এখন ক্লান্ত হয়ে পড়ছো, ঘুমাই পড়ছো নাকি, তো এই জন্য লাইভে মানে বেশি স্টুডেন্ট নাই। সো আমরা এই লাইভ সেশনটা আগামীকালকেও রাখবো, আগামীকালকে ডিটেলস আলোচনা করবো। তোমরা একটু কষ্ট করে ভাইয়া বিকাল পাঁচটার দিকে তোমরা একটু কষ্ট করে লাইভে চলে আসবে, ঠিক বিকাল পাঁচটার সময়, ঠিক আছে? আজকে এখানে কেটে দেই, কারণ ডিস্টার্ব দিয়ে লাভ নাই। তোমরা একটু পড়াশোনা করো, আর আমরা আগামীকালকে একদম ফুল অ্যান্ড ফাইনাল কিভাবে কি হবে এ টু জেড আলোচনা করবো। সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট লাইভ সেকশন এবং ভিডিওতে।